একটা লোককে যদি চার ঘন্টার জায়গায় আঠারো ঘন্টা খাটানো হয়, সে ভালো কাজ করতে পারে? উত্তর দিন, পারে না। আর পশ্চিমবঙ্গের সরকারি হসপিটালগুলোতে টোটাল ডাক্তার কজন আছে? সেটা সতেরো আঠারো হাজার মাত্র, মাত্র। তার মধ্যে সাত হাজার কাজ করছে না, সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তাররা। তাহলে তো অর্ধেক ফাঁকা। তো অর্ধেক যদি কাজ না করে ওখানে বসে থাকা আছে, ওরা যদি এই কাজটা করতো, আমি হসপিটালের পুরো দায়িত্ব পালন করলাম, করে দু তিন ঘন্টা আড্ডা মারি, কফি শপে গিয়ে বসে, ওই সময়টা we want justice করতে রাস্তা বেরোলাম। অসুবিধা ছিল না, আমি উত্তর দিই আর কি। আমি অনেকগুলো সংগঠন গিয়ে বক্তব্য রেখেছি, we want justice আমি করেছি, করিনি তা নয়। কারণ প্রকৃতপক্ষে ন্যায় চেয়েছিলাম, প্রকৃতপক্ষে চেয়েছিলাম শুধু তিলোত্তমা নয়, তিলোত্তমা একলার জন্যই আন্দোলন নয়, সকলের জন্য এটা আন্দোলন। যত পাপ অন্যায় হচ্ছে সকলের জন্য আন্দোলন করতে গিয়ে দেখা গেল ধর্ষণ আর খুন বেড়ে গেছে এই দু মাসে। ফল কি নেতিবাচক, সমাজে ধর্ষণ আর খুন বেড়েছে, আরো প্রাণিত হয়েছে অপরাধীরা। ধর্ষণ তারপর খুন এত ছিল না, এই দু আড়াই মাসে ধর্ষণ খুন বেড়েছে। আর কি ক্ষতি হয়েছে? দশ লক্ষ পেশেন্টের ট্রিটমেন্ট হয়। বলুন, আপনার মা, আপনার বোন, আপনার ভাই ট্রিটমেন্ট বিনা ট্রিটমেন্টে চলে এসছে। সরকার জানে না, সরকার একবার পঁচিশ তিরিশ জনের নাম বলেছিল, তালিকা দিয়েছিল, এখন তালিকা আমার জানা নেই। লোক মারা গেছে বিনা ট্রিটমেন্ট। একজনও যদি মারা যায়, সেই দায়িত্ব কি মাহাতোরা নেবে? উত্তর দিতে হবে। একজনের তো বাঁচার অধিকার ছিল। জনগণের যেমন, ডাক্তারদের যেমন প্রতিবাদ করার অধিকার আছে, তেমন ডাক্তারদের ট্রিটমেন্টে রোগীদের বাঁচার অধিকার আছে। এই যে বিপুল স্বাস্থ্যের ক্ষতি, তিলোত্তমার একটা মৃত্যুর চেয়ে অনেক ক্ষতি করে সেটা। অর্থাৎ তিলোত্তমা নিয়ে আন্দোলনের রাজ্যের সমূহ ক্ষতি হয়েছে, লাভ হয়নি। কিছু লোকের সেলিব্রিটি অসুবিধা হয়েছে, আর কিছু লোক নিজেকে সেলিব্রিটি করার জন্য যারা চুপচাপ কুম্ভকর্ণের মতো নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিল, হঠাৎ করে তারা বিপ্লবী হয়ে গেল। কিছু লোক সত্যি কাজ করেছে। চোদ্দই আগস্টে মহিলারা যে রাস্তা নেমেছিল, এটা ছিল একটা সম্মিলিত প্রতিবাদ। ভালো লেগেছে এটা, এটাকে আমি খিল্লি করছি না, মর্যাদা দিচ্ছি। কিছু লোকের ধান্দা ছিল, আমি তাদেরকে শ্রদ্ধা করছি। অনেকে ভুল বুঝে গেছে, অনেকে বুঝতে পারেনি, অনেকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের মোটিভটাই বুঝতে পারেনি, তারা মহৎ ভেবে গেছে, তাদেরকে কুর্নিশ জানাচ্ছে, আমি খারাপ বলছি না। কিন্তু এই যে রোগীদের ক্ষতি হলো, আপনার পরিবারের আপনার আত্মীয় একজন মারা গেছে, সে দায় আপনি কাকে দেবেন? আপনার তো মনে হচ্ছে এফআইআর করা উচিত। জুনিয়র ডাক্তাররা বলুক, তাদের এই দীর্ঘ অনশন, দীর্ঘ অনশন নয়, দীর্ঘ আন্দোলন, অনশন তো ছেড়ে দিলে কেন? মরে যেতে পারত, ছেড়ে দিল কেন? অনশন মধ্যে ওরা জানে অনশন হবে, বুদ্ধিজীবীরা আসবে, ওই জন্য সিজিও কমপ্লেক্স সামনে করেনি। আমি বলেছিলাম ওরা অনশন করুক, ওরা কিন্তু সিজিও কমপ্লেক্স সামনে করেনি, সিবিআই দপ্তর সামনে করেনি, ওরা করেছে স্ট্যান্ডে। সেটা নায়ক নায়িকা গায়ক গায়িকা অভিনেত্রী অভিনেতা ভালো করে লিপস্টিক দিয়ে সুন্দর করে যেতে পারে, বাইট দেবে, তারপরে ওরা কাঁদবে নাকি কান্না করে কাঁদবে, বিরাট কুমির আসে, যত জল আছে প্রাণ করে চোখ মারছে, পুরো ভণ্ডামি। যাদের জল এসেছিল তিলোত্তমায়, তাদের আলিপুরদুয়ারের বাচ্চা মেয়েটি ধর্ষিতা হয়ে জ্বালিয়ে দিল জল আসে। এই জল কি জল রে ভাই, এই অশ্রু কি অশ্রু রে ভাই, কুম্ভীর অশ্রু।
এরা অ্যাক্টিং সিনেমা, সিনেমা লোকজন বেশি করে যায়, ভালো অ্যাক্টিং করতে পারে, ঝালিয়ে নেয়। ইয়ে সামনে যে সিনেমাটা আসছে আমাকে কান্নার অ্যাক্টিং করতে হবে, একটু তিলোত্তমার ওখানে কেঁদে ফেলি, অ্যাক্টিংটা হয়ে গেল, চর্চাটা একটু প্র্যাকটিস আর কি। মাননীয় ধৈর্য ধরেছে কেন বলতো? ছাব্বিশে ইলেকশন চামড়া তুলে দিত পিটিয়ে। ছাব্বিশে ইলেকশনের সময় গণরা ঢুকে গেছে, তাই গণদের ভোটের কথা ভেবে মাননীয় কিন্তু সহ্য করেছে। শুনে নিন, চামড়া তুলে দিত। বুদ্ধদেব ভট্টাচার্য তার আগে জ্যোতি বসু না বলেছে চামড়া তুলব, জ্যোতি বসুর সময় এটা হয়েছিল, চামড়া তুলে তো বুড়ে গুটিয়ে গেছে। এবার আমি ওদের দেখবো, আচ্ছা ওদের বলি, ওদের খুব ডাক্তার মরলে ওদের দুঃখ হয়। যেমন আমি শিক্ষক, ডাক্তার মরলে আমাদের দুঃখ হয়, আমরা রাস্তায় নামি, আপনিও সাংবাদিক, রাস্তায় নামেন প্রতিবাদ করেন। আচ্ছা ওরা অন্য সেক্টরের লোক মরে গেলে ওদের দুঃখ হয় না? ওই গরিব, ওই চাষির মেয়ে মরে গেছে, বাচ্চা মেয়ে, ওই চা বাগানে কাজ করতো শিলিগুড়িতে, তাকে ধর্ষণ করে আদিবাসীকে মেরে দিয়েছে। ওইটা অন্য জাতির লোক হলে, অন্য সেক্টরের, অন্য পেশার, গরিব হলে ওই মাহাতোদের মনে ব্যথা ব্যথা হয় না? না, ও গরিব হওয়াটা পাপ না? সরকারি হসপিটালে গরিবরা যায় না? ও আচ্ছা, যে বেসরকারি হসপিটালে তো কেউ প্রতিবাদ করেনি, ওখানে তো জুনিয়র ডাক্তার আছে, ওদের মানবিকতার উদ্বেগ হয়নি। শুধু সরকারি হসপিটালে ডাক্তারদের মানবিকতা, কি মানবিকতা বলে রে ভাই? হসপিটালে গেলে ডাক্তারদের, জুনিয়রদের যে কুকুরের মতো করে জনগণ, ওই জন্য মাঝে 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 পেটন দেয়, পেটন। আমি ওদের অসদাচরণ দেখেছি নিজের চোখে, ঠিক মানুষকে দূর চাই কুকুরের মতো করে। গরিব অন্তত প্রান্তিক ছেঁড়া জামা ময়লা পরে এসছিস, তোরা মানুষ। হ্যাঁ এটা ঠিক কথা, জুনিয়র ডাক্তারদের কোনো চাপ থাকে, যে পরিমাণ ডাক্তার থাকার কথা তার চেয়ে অনেক কম ডাক্তার, এটা একটা সমস্যা। শিক্ষা শিক্ষাঙ্গনও তাই। তাহলে কি আমরা ছাত্রদেরকে ধরে মারবো, দুশ্চাই করবো? এই শিক্ষক কম, তোদের সাথে আমরা অসৎ আচরণ করবো, খারাপ আচরণ করবো, করতে পারি? তেমন ডাক্তার কম বলে তুমি রোগীর সাথে, সে অসহায়, তার জীবন মৃত্যু যন্ত্রণা নিয়ে এসছে, তোমরা অসৎ আচরণ করতে পারো? জাল ওষুধ ওখানে তৈরি হচ্ছিল, বর্জ্য পদার্থ সেটাকে বিক্রি করছিল বাংলাদেশে, দেহ অংশ, ডেড বডি দেহ অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি হচ্ছিল, জাল মার্কশিট তৈরি হচ্ছে, টাকা দিয়ে সন্দীপ ঘোষ দু নম্বরই ভাবে ফেল করে ছাত্রকে পাশ করাতো, পাশ করে ছাত্র ফেল করাতো। এটা একদিকে বলছে শান্তনু সেন যে আমার মেয়েকে দুচ্ছাই করেছে, টাকা দেয়নি। আবার যারা টাকা দেয় সন্দীপ ঘোষকে, তাদের জামাই আদর করে তাদের পরীক্ষা দিয়ে বসতে হয় না, অথবা বসলো সাদা খাতা দিয়ে দিলে পাশ করে যায়। তাহলে ডাক্তাররা এইরকম ডাক্তার, তো তাদের জন্য এরা অনশন করে।